কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডিজাইনার চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সঙ্গে সৌমিক। আজকে আমি আপনাদের দেখাবো অ্যাডোবি Photoshop সফটওয়্যারের মাধ্যমে কীভাবে কীভাবে এরকম একটা বিজনেসের জন্য পোস্টার ডিজাইন করবেন এবং এই ডিজাইনটা আমি কীভাবে করছি আজকে আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। তার আগে আপনারা যদি এই ডিজাইনার উইথ সৌমিক চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বেল বাটনটি অবশ্যই অন করবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সরাসরি চলে যায়। তো এখন আমরা দেখবো যে এই সোশ্যাল মিডিয়া পোস্টারটা ডিজাইন করার জন্য আমরা কী কী ইউজ করছি এবং এই এবং এই পোস্টারটা ডিজাইন করার জন্য আমরা যে যে ছবি ইমেজ ছবি ইউজ করছি ইউজ করছি ইত্যাদি আমরা সব কিছুই আমরা আমাদের দেখাবো দেখাবো। শুরুতে আমি শুরুতে আমি এখানে একটা সাইজ নেব, তারপরে যাবো ফাইলে, ফাইল থেকে নিউ। এখানে আমরা দুই হাজার বাই দুই হাজার ইউজ করছি। করার পর এখানে আমি কালার মোড আর জি রাখবো, যদি প্রিন্ট করেন সেক্ষেত্রে সিএমওয়াইকে রাখার পর আমি এখানে কী করবো, জাস্ট ক্রিয়েটে চাপ দেবো। এরকম একটা আর্টবোর্ড তৈরি হবে। এখন এখন আমরা কী করব, এই আর্টবোর্ড বরাবর আমরা একটা রেক্ট্যাঙ্গেল শেপ ড্র করবো। তার জন্য এখান থেকে আমরা কোথায় যাবো, রেক্ট্যাঙ্গেল টুলে যাবো। যাওয়ার পর রেক্ট্যাঙ্গেল টুল নেবো। নেওয়ার পর আমরা কি করব, এটা ধরে এটা আমরা টেনে এটা আমরা করব। এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে সেট করার পর আমরা নিচের যে লেয়ারটা আছে সেটা আমরা এখান থেকে ডিলিট করে দেবো, এটা আমরা রাখবো না, আমরা এই লেয়ারে কাজ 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 করবো। একটা পোস্টার ডিজাইন করার জন্য ছবি লাগে, বিভিন্ন ধরনের আইকন লাগে ইত্যাদি। এখন আমাদের এখন আমরা কী কী দেখেন এখানে এটা নেওয়ার পর আমরা এখানে একটা ছবি বসাচ্ছি বা ছবি অ্যাড করছি। তার জন্য আমরা এখানে একটা লেয়ার নেব। তার জন্য এখানে এখানে ক্রিয়েট নিউ লেয়ার এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পর আমরা এখান থেকে আমরা আবার এই রেক্ট্যাঙ্গেল টুল নেবো। নেওয়ার পর আমরা এখান থেকে আমরা শেপ ড্র করব।
হ্যাঁ এরকম। এই কালারটা আমরা একটু চেঞ্জ করে দেবো। এখান থেকে ডাবল ক্লিক করার পর এখান থেকে হালকা এরকম রাখবো, যাতে বুঝি এটা এটাতে আমার ইমেজ ইউজ ইউজ করি। এখন এই যে ইমেজটা আমি এখানে যে ইউজ করছি সেই ইমেজটা আমরা কী পাবো, তার জন্য আমরা সরাসরি চলে যাবো কইতে, চলে যাবো গুগলে। এখানে যাওয়ার পর আমরা যদি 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 লেখেন কর্পোরেট ইমেজ বা কর্পোরেট কালার ইমেজ, তাহলে এরকম আমাদের এরকম ইমেজ চলে আসবে। তো আমরা এই সরাসরি এখান থেকে ডাউন করব। যেহেতু আমাদের ইমেজ ডাউন করা আছে সেহেতু আমরা এখানে আমরা ইমেজটা নিয়ে আসবো। তার জন্য আমরা কী কী করবো, এখান থেকে যাবো ফাইলে, ফাইল থেকে আমরা যাবো কই প্লেস এমবেড। এখানে যাওয়ার পর আমরা কই যাব, আমাদের ছবিটা আমরা ডেস্কটপে সেভ করে রাখছি। এখান থেকে আমরা আমরা যাব ডেস্কটপে। এই যে ডিএফ ছবিটা, এটা আমরা ফটোশপের মাধ্যমে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করছি, এটা আমরা এখান থেকে এটা নিচে ছেড়ে দেবো। এখন উপরের যে লেয়ার দেখছেন এই এই নিচের লেয়ারটা আমরা উপরে নিয়ে যাবো। নেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে অপাসিটি কমে দেবো। কমে দিয়ে আমরা নিচের যে লেয়ারটা সেটা সেটা সিলেক্ট করার পর এই ছবিটা আমরা কী করব, এখান থেকে আমরা একটু এই অনুযায়ী একটু বসে নেব, ব্যাস। এখন আমাদের আমরা যখন অ্যাডোবি ইলাস্ট্রেটর যখন এ করছি সেক্ষেত্রে আমরা শেপ থেকে উপরে শেপ থেকে নিচে, এর ক্ষেত্রে আমাদের সেম উল্টো, এটা অপাসিটি আমরা বেড়ে দিই। এক্ষেত্রে ছবি থাকবে উপরে, শেপ থাকবে নিচে। এখন আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করার পর ক্রিয়েট কিপ্রেস করতে পারি, বা কিবোর্ডের ওয়ালটার কিংবা কিবোর্ডের অল্টার বাটন চেপে চেপে এরকম একটা অ্যারো সাইন আসবে, এটার মাধ্যমে আমরা ক্লিপ মাউস করতে হবে। আমরা এখান থেকে অল্টার ধরে আমরা কী করবো, এটা ক্লিপ মাউস করবো, সরি ধরে ছবিটা আমাদের উপরে নিতে হবে। ধরার পর আমরা কী করবো, এখান থেকে ওয়ালটা ধরে আমরা এখানে জাস্ট এটা ক্লিপ মাউসের লেফট বাটন ক্লিক করবো, করলে আমাদের ছবিটা ক্লিপ মাউস হয়ে যাবে। এখন আমাদের ক্লিপ মাউস শেষ। এখন আমাদের কি করতে হবে, এরকম আমরা একটা কী করছি, এরকম আমরা একটা শেপ ড্র করছি, অ্যান্ড এটা আমরা কীভাবে করছি সেটাও আপনাদের দেখাবো। তো এর জন্য আমরা এখান থেকে আবার কী নেবো, একটা লেয়ার নেব। লেয়ার নেওয়ার পর আমরা এখান থেকে আবার করে যাবো ইলিপসে, রেক্ট্যাঙ্গেল টুলে। তারপর এখান থেকে আমরা একটা শেপ নেব। নেওয়ার পর শেপটা আমরা ধরে এই এখান থেকে হ্যাঁ এই বরাবর আমরা একটা শেপ ড্র করব। ড্র করার পর আমরা এখান থেকে করবো, এই কালারটা আমরা চেঞ্জ করে দেবো।
দেন এই স্ট্রোকটা আছে, এই স্ট্রোকটা আমরা নান করে দিই, স্ট্রোক আমাদের দরকার নেই। এখন আমাদের কি করতে হবে, জাস্ট এখান থেকে অপাসিটিটা আমরা কি করবো, কমে দেবো, ব্যাস। এখন আমাদের এরকম দেখুন এরকম শেপ হয়ে গেল। এখন আমাদের তারপর আমরা কি করছি, এখানে এখানে আমরা কিছু টেক্সট লিখছি। এখন আমরা কি করব, এখান থেকে এটার উপরে আমরা একটু কি নেব, লেয়ার নেব নতুন করে। নেওয়ার পর আমরা এখান থেকে করবো টাইপ যে টুল আছে টাইপ টুলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা ডাইরেক্ট ক্লিক করার পর এখান থেকে হরিজন্টাল হরি হরিজন্টাল টাইপ টুল এটা এটা নেব। নেওয়ার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আর্টবোর্ডে আমরা ক্লিক করব। করার পর আমরা কি করব, এটা আমরা চেঞ্জ করে দেবো। তাহলে আমাদের লেখাটা বুঝতে হবে, যেহেতু আর্টবোর্ড হোয়াইট, আর্টবোর্ড হোয়াইট সাদা, সেক্ষেত্রে সাদা সাদা জিনিস বোঝা যাবে। এখন আমরা কি করব, এখান থেকে আমরা জাস্ট এখানে যে লেখাটা আছে, এখানে কি লেখা আছে, গ্রো your, এখান থেকে আমরা গ্রো your এটা আমরা এখানে লিখব। জাস্ট এটা সিলেক্ট করার পর আমরা কি লিখব, আমরা লিখব যে গ্রো, যেটা বড় হতে হবে, শিফট ধরে ক্যাপস লক ধরে আমরা শিফট ধরে কি করবো, বড় গ্রো লিখবো, G R O W grow, grow your. এখন এটাই আমরা আবার কি করব, এটাই আমরা আবার অলটা ধরে আমরা এটা মানে কপি করবো, অর্থাৎ আর একটা নিয়ে নেবো। এখন আমাদের এখানে কি আছে, বিজনেস। এখান থেকে আমরা আবার এটা ধরে আমরা এটা সিলেক্ট করার পর দেখবো কি বিজনেস, বিজনেস। এখন আমরা কি কি করবো, আবার এটা ধরে কপি করার পর আমরা আবার কি লিখবো, এখান থেকে ধরার পর এখান থেকে আমরা to the to the Next level. এখন আমরা এটা ধরার পর এখান থেকে যাব টাইপে, টাইপ থেকে সরি, এখন আমরা টেক্সট টুল নেওয়ার পর আমরা এই জিনিসটা আমরা বড় করে দেবো, ক্যাপস লক জি ধরে টিটা বড় করব, শেষ। এখন আমরা এখন আমরা কি করব, প্রথমটা আমরা কি দেবো, রোবোটো মিডিয়াম। এখানে আমরা আপনারা চাইলে মঞ্চিরা তো ইউজ করতে পারেন, মিডিয়াম দেবো। বিজনেসটা বোল্ড, এটাও মিডিয়াম দেওয়ার পর আমরা কি এটাকে মিডিয়াম দেবো, বেশ হয়েছে। এখন আমরা কি করব, এটা ধরো আমরা কন কিবোর্ডের আমরা কন্ট্রোল টি চাপ দেবো, অর্থাৎ ফ্রি ট্রান্সফর্ম দেওয়ার পর আমরা এখান থেকে আমরা এটাকে কি দেবো, এরকম রাউন্ড করবো, অর্থাৎ এরকম লম্বা করবো, জাস্ট আমরা এখানে বসে দেবো। একটু চাইলে একটু বড় করতে পারি, একটু বড়, ব্যাস। এখানে আমাদের কি কালার আছে, এখানে আমাদের কালার আছে হোয়াইট, এখানে আমরা হোয়াইট কালার দেবো। বিজনেস লেখা আছে, বিজনেসটা আমরা কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করবো, করার পর আমরা এখান থেকে কী করবো, এটাও ঘুরে দেবো সেম, কিবোর্ড থেকে শিফট ধরবো যাতে এটা সোজা থাকে। অ্যান্ড এটা ধরার পর আমি একটু চ্যাপ্টার করে দেবো, চ্যাপ্টার, হ্যাঁ। এখন এটা আমি কী করবো, বড় করবো, বড় করলাম, করার পর এটাও আমরা কী করবো, সেম কালারটা কী করবো, হোয়াইট, কালারটা হোয়াইট, যাতে আমাদের এটা আমাদের দেখতে ভালো লাগে, ফুটে ওঠে। এটা আমরা সেম কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম, এটা আমরা ঘুরে দেবো, কিবোর্ড থেকে শিফট দেবো যাতে সোজা হয়। তোমার এখানে দেবো, চাইলে এটাও একটু বড় করতে পারি, আবার কন্ট্রোল টি দেবো, একটু আর একটু লম্বা করবো। অ্যান্ড এটা ধরার পর, নেওয়ার পর আমরা একটা ক্লিক করার পর, ক্লিক করার পর সিলেক্ট করার পর আমরা এটা হোয়াইট কালার করে দেবো, হোয়াইট কালার করে দিলাম। এখন আমাদের এই কাজটা আমাদের শেষ। এখন আমাদের কি আছে, এই যে এখানে যে হচ্ছে মার্কেটিং লেখা, এগুলো আমরা খুব সহজেই এখন আমরা তৈরি করব। তারপর আইকনগুলো আমরা এখান থেকে কি বোঝাচ্ছি সেগুলো আমাদের দেখাবো। তার জন্য আমরা এখান থেকে ধরার পর শিফট ধরে এই তিনটা আমরা কন্ট্রোল জিতে গ্রুপ করে দেবো। অ্যান্ড আবার নতুন লেয়ার নেব, নেওয়ার পর আমরা এখান থেকে কালারটা করে দেবো চেঞ্জ, অ্যান্ড আমরা এখান থেকে ইলিপস ড্র করব। হ্যালো, এখন আমাদের এটা একটু মুখে চাপিয়ে দেবো হালকা একটু উপরে, ব্যাস। এখন আমরা কি করবো, এটা আমরা তিনটা কপি করবো, আর দুটা আলটা ধরে এখানে একটা কপি, আবার অলটা ধরে শিফট ধরলে কেবল সোজা হবে। কি ওটা আর একটু ধরে একটু ইয়ে করে দেবো, এটা হালকা একটু, হুম বেশ। এবার আমাদের এখানে কি করতে হবে, টেক্সটগুলো লিখতে হবে। প্রথম যেটা আছে সেটার উপর আমরা একটা লেয়ার নেব, নেওয়ার পর এখান থেকে আমরা কই যাব, টাইপ টুলে যাওয়ার পর আমরা এখান থেকে এটা সাদা হয়ে গেছে, এটা আমরা একটু কালো করে দেবো। পরবর্তীতে আমরা আবার এটা সাদা করে দেবো। প্রথমে আমাদের এখানে কি আছে, মার্কেটিং। এখানে আমরা টাইপ তুলে এটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে কি লিখবো, ক্যাপস লক অন করবো কিবোর্ডের, মার্কেটিং, গুড। এখন আমরা এটা এর উপরে দেবো, দেওয়ার পর আমরা এটা সিলেক্ট করার পর এর কালারটা আমরা পুরোপুরি কী করে দেবো, হোয়াইট করে দেবো। বেশ, ওকে। এখন টেক্সট আর এটা ধরে আমরা এর অ্যালাইনমেন্টগুলো ঠিক করব। ঠিক হলো, বেশ। এখন আমাদের এটার উপরে আর একটা লেয়ার নেব। নেওয়ার পর আমরা এখান থেকে পরে কি আছে প্ল্যানিং টাইপ টুল আমরা কালো করে দেবো। কি লিখবো, প্ল্যান, পি প্ল্যান প্ল্যানিং। এটা আমরা এর উপরে দেব। দেওয়ার পর এটা আমরা কি করে দেব, হোয়াইট করে দেব, তাহলে সাদা করে দেবো। অ্যান্ড এটা এই লেয়ারের এই নিচে যে লেয়ার আছে এটা দিয়ে আবার এটা কি সেম আমরা লাইন করব। এর নিচে আমরা একটা আর একটা লেয়ার নেব। নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে ছিটকাবো। সাদা হয়ে গেছে, আমরা সাদা কালার নিয়েছিলাম এই জন্য সাদা কালার দেখাচ্ছে। এখানে আর কি আছে আমরা দেখবো, সলিউশন টাইপ টুলে সরি ডিলেট সলু সলিউশন বানানো ঠিক আছে, হ্যাঁ সলিউশন এটা আমরা উপরে দেব। দেওয়ার পরে কালারটা আমরা চেঞ্জ করে দেব, ওকে। অ্যান্ড এটা আর এটা ধরে আমরা কি করব, আবার সেম অ্যালাইনমেন্ট ঠিক করব, হরিজন্টাল ভার্টিক্যাল। এবং আমাদের কাজ শেষ। এর নিচে কিছু টেক্সট আছে, সেই টেক্সটগুলো আমরা বসাবো। তারপর আমরা কি বসাবো, তারপর আমরা এর নিচে একটা শেপ দেবো, তার নিচে আইকন বসাবো। এখন এর উপর আমরা একটা এ নেবো, নেওয়ার পর এখান থেকে আমরা বা চাইলে এটা অল্টার ধরে এখানে নিয়েছিলাম। এটা জাস্ট আমার মার্কেটিং এ কী কী দেবেন সেগুলো এখানে হবে। অ্যান্ড এটা আবার সেম অলটা ধরে এখানে দিলাম, আবার সেম অলটা ধরে ধরে এটা এখানে দেবো, শেষ। আমি এখান থেকে নিয়েছিলাম কারণ আমার ভিডিও লং হচ্ছে, ওই জন্য আমি এখান থেকে আমরা এখানে যদি ক্লায়েন্টের কাজ করেন সেক্ষেত্রে ক্লায়েন্ট ক্লায়েন্ট আপনাকে এভাবে এখানে সব কিছু মানে তার সব সব কিছু দেবে। জাস্ট এটা আমি আমাদের ডেমো দেখাচ্ছি কীভাবে একটা পোস্টার মানে তৈরি করে। আশা করি আমরা এইটুকু আপনারা বুঝছেন। এখন আমাদের লিস্টের নিচের যেটা, এটা আমরা তৈরি করব। এখন আমরা তাহলে কী করবো, এখান থেকে আমরা ইলিপস নেব, এটা রেক্টেঙ্গেল নেবো। নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে আমরা এটা এখানে একটু শেপ ড্র করব বললাম, ব্যাস। এখন আমাদের এখানে আমরা কিছু আইকন দেখতেছি না, আমরা এই আইকনগুলো আমরা কই পাবো, এর জন্য আমরা কই যাব, আমরা যাব এখানে কিন্তু লিখবেন যে ফ্ল্যাট আইকন, গুগলে যে ফ্ল্যাট আইকন লিখলে এখানে যা নেবেন সব এখানে যদি এখানে লিখছিল যে লোকেশন, লোকেশন এখানে আসবে, এখানে যা চাইবেন আমরা সবই এখান থেকে আমরা চাইলে মানে দিতে পারবেন। তো আশা আশা করি আপনারা এটাও আপনারা করতে পারবেন। এখন আমি এখানে এখানে লিখবো না, সরাসরি আমি সরাসরি আমি এটা এখান থেকে কপি করে এখানে নিয়ে যাচ্ছি, এখানে ছেড়ে দিলাম। অ্যান্ড এটা কালারটা আপনার কি চেঞ্জ, কালার এখানে এটা এটা কালারটা আমরা কি চেঞ্জ করব, এখানে আমি বসে সাদা, আপনারা এখানে যদি অন্য কালার দেন সেটা কীভাবে চেঞ্জ করবেন, তার জন্য আমরা কী করবেন, এখানে ডাবল ক্লিক করবেন, এখানে ডাবল ক্লিক করবেন, পরে জাস্ট এখান থেকে ডাবল ক্লিক করার পর এখানে কালার লেখা আছে কালার, এখান থেকে জাস্ট কালার দিলেই কালার চেঞ্জ হবে। আশা করি আপনারা এটুকু বুঝছেন। অ্যান্ড এখানে কি আছে, এটা জাস্ট আমি ধরে কপি করে আমি এখানে নিয়ে গেলাম।
অ্যান্ড এখান থেকেও সেম এটা এটা ধরে অলটা ধরে জাস্ট এখান থেকে আমি এখানে নিয়ে এখানে ছেড়ে দিলাম। অ্যান্ড এখান থেকে এটা অ্যান্ড এটা ধরে জাস্ট আমি এখানে নিয়ে গিয়ে এখানে ছেড়ে দিচ্ছি। এটা আমরা তৈরি করে নেব। অ্যান্ড এখানে এটা অ্যান্ড এটা ধরে আমি অলটা ধরে কপি করে এখানে নিয়ে যাবেন, জাস্ট এখানে বসিয়ে দেব। তারপর এখানে কি আছে, এটা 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 ধরে আমি জাস্ট এখানে কপি করে এখানে আমি নিয়ে গেলাম, জাস্ট এখানে ছেড়ে দেবেন। এটা আমরা কি করব, ঠিক করে নেব। এটা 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 ধরে তার জন্য আমরা নিচে যে এই দেখছেন যেটা এটা আমরা কি করবো, লক করে দেবো যাতে এটা নড়াচড়া না করে। এটা অবশ্যই আপনারা করার সময় অবশ্যই মানে আর্টবোর্ডটা লেয়ারটা লক করে রাখবেন। এটা ধরে একটু চাপালাম, ব্যাস। এইখানে দেখতেছেন যে এটা এগুলো আমরা এসেছি। এখন আমরা কী করবো, জাস্ট এগুলো আমরা এখান থেকে জাস্ট এগুলো এসেছি। এখন আমরা জাস্ট ইন করে এগুলো আমরা মানে সাজিয়ে নেবো। জাস্ট এগুলো আমরা এখান থেকে এটা ধরবো প্লাস এটা ধরবো, এখন এখন ধরে হালকা একটু চাপে দেবো। ইমেলের আইকন আর এই লেখাটা ধরে জাস্ট হালকা একটু চাপে দেবো। এটা আবার সেম লোকেশন আর এটা ধরে চেপে দেবো, সেগুলো হালকা একটু নিচে দেবো। তো দেখেন পুরোপুরি আমাদের এই ডিজাইনটা আমাদের আমরা তৈরি করে ফেললাম কত সহজে। তো আশা করি এই ভিডিওটি, এই ক্লাসটি আপনারা বুঝছেন অ্যান্ড এই ডিজাইনটা আপনারা বুঝছেন। এই আশা করি এই ডিজাইনটা আপনারা তৈরি করতে পারবেন। যদি তৈরি করতে না পারেন তাহলে ভিডিওটি আপনারা আবার দেখবেন।